আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel yummy cooking corner. Yummy cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। এই কলার রেসিপিটা রান্না হবে হালকা মশলায়। কিছু টিপস ফলো করলে রান্না করার পর কলার তরকারিটা দেখতে কালো লাগবে না আর খেতেও কষ লাগবে না, স্বাদ হবে অসাধারণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের কাঁচা কলার তরকারির রেসিপিটি। কাঁচা কলার তরকারিটা রান্না করার জন্য আমি এখানে এক ঝুঁকি কাঁচা কলা নিয়ে এসেছি। আর এই কাঁচা কলাটা আমাদের রক্ত স্বল্পতা দূর করে, হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এর আছে হাজারো পুষ্টিগুণ। এই কাঁচা কলার ভিতরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন। আমি কাঁচা কলাটাকে ছুরির সাহায্যে ছিলে নিচ্ছি। কাঁচা কলাটা ভালোভাবে ছিলে নেওয়া হয়ে গেলে আমি মাঝখান থেকে চিড়ে এরপর ডুমু ডুমু করে কেটে নেব। আমি কিন্তু একইভাবে সবগুলো কাঁচা কলা ছিলে নেব। আর কাঁচা কলাটা ছিলার সময় অবশ্যই কাঁচা কলার উপরের যে সবুজ স্কিনটা আছে সেই স্কিনটাকে সুন্দরভাবে ছিলে নেবেন, যাতে কলার গায়ে কোনো প্রকার সবুজ স্কিন লেগে না থাকে। এখন আমি বাটির মধ্যে দিয়ে দেব পানি। আর এই পানির মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে আমি এখানে কলাগুলোকে দিয়ে দিব। আর এই কলাটাকে আমি রেখে দেবো 1 ঘন্টার জন্য, যাতে করে কলার মধ্যে থাকা সমস্ত কষ বের হয়ে যায়। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মাছ। আর আমি মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব 1 টিস্পুন আর লবণ দিয়ে দিব 1 টিস্পুন। এখন আমি লবণ হলুদ দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর এই মাছটাকেও আমি ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। আমার মাছটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটিকে রেস্টে রেখে দেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিব তেল। আর তেল গরম হয়ে গেলে এখানে আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। মাছগুলো এক সাইড থেকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিব। মাছগুলো দুই সাইড থেকে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নেব। আমি কিন্তু এখানে মাছগুলোকে বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়ে এসেছি। মাছ ভেজে নেওয়া হয়ে গেলে একই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচ কুচিগুলোকে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাটা মশলা যুক্ত করে দিব। এখন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ। এরপর আদা রসুনটাকে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আমি বাটি ধুয়ে এখানে সামান্য পানি অ্যাড করে দেবো, যাতে করে আমার বাটা মশলাটা ওয়েস্ট হয়ে না যায়। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এরপর এগুলোকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন মরিচের গুঁড়ো অ্যাড করে দেবো 1 স্পুন। এখন সবগুলো মশলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হলুদ পানির মধ্যে যে কলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কলাগুলোকে আরেকবার ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিলাম। কলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি সবগুলো মশলার সাথে কলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কাঁচা কলা কেটে হলুদ পানির মধ্যে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে কিন্তু কলার তরকারিটা রান্না করার পর দেখতে কালো লাগবে না আর খেতেও কিন্তু কষ লাগবে না, আর তরকারির টেস্টটা হবে অসাধারণ। আমার কলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু এখানে অলরেডি শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমার কলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর আমার কলাগুলো কিন্তু এখানে পারফেক্টভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পানি, আর এই পানিটা কিন্তু আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো দিয়ে আমি এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব ঝোলের পানির মধ্যে বলক আসার জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আমার ঝোলের পানির মধ্যে বলক চলে এসেছে। এখন আমি উপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নেব। আমার কাঁচা কলার তরকারিটা রান্না করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল বহু পুষ্টিগুণে ভরপুর কাঁচা কলার তরকারি। প্রতি 100 গ্রাম রান্না করা কাঁচা কলায় থাকে 116 গ্রাম ক্যালোরি, ফ্যাট থাকে 0.3 গ্রাম আর শতকরা থাকে 31 গ্রাম। আপনারা অবশ্যই এই কাঁচা কলার তরকারিটা বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।